নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বারে বারে BJP কোথাও গিয়ে দাবি করছে যে তৃণমূলের বিকল্প নাকি তারা। তৃণমূলের বিকল্প যদি কোনো রাজনৈতিক দল হয়, অর্থাৎ তৃণমূলকে বাদে যদি বাংলার মানুষ কোনো একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় আনে, সেটি হলো BJP. অর্থাৎ তৃণমূলের বিকল্প রাজনৈতিক দল হিসেবে এখন দাবি করছে BJP. তৃণমূল ছাড়া মানুষ BJP কেই নাকি বেছে নেবে, এমন একটা কথা বাংলার রাজনীতিতে ভেসে আসছে। কিন্তু আদতে কি এটাই সত্য, নাকি এই যে তৃণমূল, এই তৃণমূলের বিকল্প রাজনৈতিক দল হলো বামেরা? আর বামেরাই বা কেন তৃণমূলের বিকল্প রাজনৈতিক দল? অর্থাৎ মানুষ তৃণমূলকে ছেড়ে কেন বামেদেরকেই ভোট দেবে বা বামেদের কাছেই আবারও ফিরে আসবে বাংলার মানুষ? নিশ্চয়ই কয়েকটা কারণ আছে। সেই কয়েকটা কারণ নিয়েই আজকের এই প্রতিবেদনে আপনাদের সাথে আমি সন্দীপন আলোচনা করব। তৃণমূল এমন একটা রাজনৈতিক দল যাদের নাম শুনলেই কোথাও গিয়ে সর্বপ্রথম যে শব্দটা আসে, আমাদের মনের মধ্যে যে শব্দটা আসে তা হলো যে দুর্নীতি, চুরি। অর্থাৎ চৌত্রিশ বছর ধরে বাংলার মানুষ কোথাও গিয়ে যে উন্নয়ন দেখেছিল, সেই চৌত্রিশ বছরের উন্নয়নের পর বাংলার মানুষ গত চোদ্দ বছর ধরে, গত প্রায় চোদ্দটা বছর ধরে দেখেছে দুর্নীতি আর চুরি। বাংলার মানুষ আরও কি দেখেছে? মন্ত্রী, নেতা, কর্মী এদেরকে জেলের মধ্যে ঢুকতে। চৌত্রিশ বছর ধরে বাম নেতারা যে মাথা উঁচু করে কার্যত বেঁচেছিলেন, আর চৌত্রিশ বছর পর দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ তৃণমূল নেতারা মাথা নিচু করে শুধুমাত্র জেলের মধ্যে ঢুকেছেন। তাদের নামে নানান অভিযোগ, কখনো খাদ্য চুরির অভিযোগ, কখনো কাটমানি নেয়ার অভিযোগ, কখনো মানুষের বাসস্থান যেটা সরকার দিচ্ছে সেটাকেও চুরির অভিযোগ, কখনো আবার শ্মশান ঘাট কার দখলে থাকবে, শ্মশান কার দখলে থাকবে সেটা নিয়েও কার্যত গোষ্ঠী কোন্দল। এই যে নানান অভিযোগ যখন তাদের বিরুদ্ধে, সেই সময় বাংলার মানুষ কোথাও গিয়ে চাইছে যে অন্য একটি রাজনৈতিক দলকে বাংলায় ক্ষমতায় আনতে। কিন্তু তৃণমূল বাদে কাকে ক্ষমতায় আনবে?
তৃণমূল বাদে অনেকেই বলবেন যে BJP এখন প্রধান বিরোধী রাজনৈতিক দল, তাদের ক্ষমতা বেশি, তাই সেদিক থেকে তাকে আনবেন, মানে তৃণমূলের বিকল্প কি BJP? BJP যেটা দাবি করছে, কিন্তু আদতে সেটা নয়। মানুষ কখন একটা রাজনৈতিক দলকে পাল্টায়? যখন মানুষের মন থেকে তারা কোথাও গিয়ে আস্থা, ভরসা, বিশ্বাস এই সমস্ত কিছু হারিয়ে ফেলে, তখন মানুষ ঠিক করে যে অন্য একটি রাজনৈতিক দলকে তারা তাদের রাজ্য বা তাদের দেশে ক্ষমতায় আনবে। ঠিক তেমনই তৃণমূলের উপর থেকে বাংলার মানুষ কিন্তু আস্থা, ভরসা, বিশ্বাস এই সমস্ত হারিয়ে ফেলছে। দেওয়ালে কার্যত পিঠ ঠেকে গেছে বাংলার মানুষের। এবার পালা বদলের সময় এসে গেছে। যতই তৃণমূল জোরপূর্বক ক্ষমতা দখল করুক না কেন, কোথাও গিয়ে বাংলার মানুষ যদি একত্রিত হয়, বাংলার মানুষ যদি সংঘবদ্ধ হয়, তবে এই যে জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতি, সেই রাজনীতির চেনটাকে ভেঙে দেওয়া কোনো ব্যাপারই নয়। তাই সেদিক থেকে বলা চলে, বিভিন্ন দিক থেকেও বলা চলে যে বামেদেরকে কিন্তু মানুষ ফিরিয়ে আনতে চাইছে। সমবায় নির্বাচনের মধ্য দিয়ে বামেদের মিছিল মিটিংয়ে সাধারণ মানুষের একেবারে একটা যে উপস্থিতি তার মধ্য দিয়ে এবং বামেদেরকে সমর্থন করার দিক থেকে সব দিক থেকে বোঝা যাচ্ছে যে বিকল্প হিসেবে কিন্তু বামেদেরকেই বেছে নেওয়া হচ্ছে, অর্থাৎ বিকল্প হিসেবে কোথাও গিয়ে বামেদেরকেই বেছে নিচ্ছে এই বাংলার সাধারণ মানুষ। এবার আসি যে কেন BJP কে বিকল্প হিসেবে মানুষ বাছবে না। কারণ তৃণমূল দুর্নীতির দায়ে অভিযুক্ত, তাই বাংলার মানুষ চাইছে যাদের নামে দুর্নীতি নেই এমন একটা রাজনৈতিক দলকে আনতে বাংলায় ক্ষমতায়। কিন্তু দেখা যাচ্ছে যে BJP র নামেও নানান দুর্নীতি আছে, নানান দুর্নীতি। সেই দুর্নীতির জন্যই কোথাও গিয়ে তার মানে তৃণমূলের বিকল্প রাজনৈতিক দল BJP হতে পারছে না। তৃণমূল এবং BJP এই দুটি রাজনৈতিক দল কার্যত সমগোত্রীয় রাজনৈতিক দল হয়ে গেছে। তারপরে কি ছবি না প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করা। তৃণমূল বলেছিল চাকরি হবে, বাংলায় কর্মসংস্থান হবে। আপনারাই বলুন, দু হাজার এগারো সালের পর থেকে বহুবার এই যে শিল্প সম্মেলন, হয়েছে, বাজেট পেশ হয়েছে, কোথায় কর্মসংস্থানের দিশা কোথাও তো দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যে কটা পুজোর ফিতে কেটেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে পারবেন তিনি অতগুলো শিল্প কলকারখানার ফিতে কেটেছেন? কোথাও গিয়ে কর্মসংস্থান হয়েছে? কর্মসংস্থান হয়নি। মানুষের অন্নের জোগাড় কার্যত করে দিতে ব্যর্থ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা এই শাসক দল তৃণমূল শিবির। কর্মসংস্থান দিতে পারেনি, মানুষকে অন্ন দিতে পারেননি। দু টাকার কেজির চাল দিয়ে যে মানুষের খিদে মেটে না, বা পাঁচশো হাজার বারোশো টাকার ভাতাতে যে মানুষের চাহিদা বা মানুষের পেট ভরে না। আচ্ছা, ধরলাম মুখ্যমন্ত্রী ভাবছেন যে ভাতা দিলেই মানুষ খুশি, মানুষের এতেই চলে যাবে। তাহলে মুখ্যমন্ত্রীকে যদি বাংলার মানুষ হিসেবে করা হয়, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে তাকে যদি আমি আপনি বারোশো টাকা বা পাঁচশো টাকা বা হাজার টাকা ভাতা দিই, দু টাকা কেজি চাল দিই, আর একটা স্বাস্থ্যসাথী কার্ড যেটা অনেক হসপিটালে গ্রহণযোগ্য হয় না, গ্রহণযোগ্য হলেও বিল বাড়িয়ে দেওয়া হয়, সেদিক থেকে মুখ্যমন্ত্রী কি পারবেন সংসার চালাতে? নাকি মুখ্যমন্ত্রী পারবেন ওই টাকায় নিজের একটু শখ, একটু চাহিদা পূরণ করতে? পারবেন না। মানুষ ডাল ভাত খেয়ে কোনো রকমে বেঁচে থাকবে, এটা মানুষের মানুষ চায় না। আর সেদিক থেকে এই ডাল ভাতও যদি ঠিকভাবে খেতে চায়, তার জন্য এই বারোশো টাকায় কিন্তু হবে না। কিন্তু মুখ্যমন্ত্রী ভাবছেন ভাতা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখবো। আসলে এখানকার মানুষের তো অর্থ উপার্জনের মানে একেবারে জায়গাটা সেটা বন্ধ করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা যেখান থেকে যেটুকু টাকা আসছে সেটাতেই কার্যত সন্তুষ্ট হচ্ছেন। তাই মুখ্যমন্ত্রী সেই পলিসিটাই ব্যবহার করেছেন। কর্মসংস্থান দিতে পারবো না, আমি ভাতা দিতে পারবো মানুষকে। বাংলার মানুষকে ভাতাজীবী করে তুলছে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিকে একই নীতিতে বা একই পলিসিতে কার্যত চলছে BJP, ভারতীয় জনতা পার্টি। তারাও বিভিন্ন জায়গায় যোজনা তৈরি করে দিয়েছে কন্যাদের জন্য, এমনিতে তারাও লক্ষ্মীর ভাণ্ডারের মতন বিভিন্ন প্রকল্প চালু করতে চাইছে। তাই একই নীতিতেও তারাই চলছে। প্রধানমন্ত্রী দল BJP বলেছিল বছরে দু কোটি চাকরি হবে। কোথায় দু কোটি চাকরি? দুটো তিনটে চাকরি হয়েছে কিনা, বা কোথাও গিয়ে যদি একটা কথা বলতেই হচ্ছে যে একটা দারুণ চাদর দিয়ে কার্যত বডিটাকে ঘিরে দেওয়া হয়েছে, কিন্তু বডিটার গায়ে পুরো নোংরায় ভর্তি, কিন্তু ওপর থেকে একেবারে কারুকার্য করা চাদর। ঠিক সেই রকমই বারে বারে বাজেটটা এরকম পেশ করা হচ্ছে, বক্তব্য এইভাবে দেওয়া হচ্ছে এবং ভারতবর্ষকে একভাবে বিশ্বের দরবারে তুলে ধরা হচ্ছে। আদতে ভারতবর্ষের ভিতরটা যে কতটা ফাঁপা হয়ে গিয়েছে এই BJP তৃণমূলের রাজনীতির ফলে, সেটা কিন্তু মানুষ যারা এই ভারতবর্ষে এই বাংলায় থাকে তারা কিন্তু বেশ বুঝতে পারছে। আরও কি না, অপরদিকে BJP ও মেতে উঠেছে ধর্মের খেলায়, তৃণমূলও মেতে উঠেছে ধর্মের খেলায়। কোথাও গিয়ে মানুষ ভাবছে এই যে তৃণমূল ধর্মের খেলায় মেতে উঠেছে, তাই এমন একটি রাজনৈতিক দলকে নিয়ে আসবো যারা ধর্ম নিরপেক্ষ হবে, অর্থাৎ ভারতবর্ষের সংবিধানকে সম্মান করবে। সেদিক থেকে দেখা যাচ্ছে তৃণমূল এবং BJP দুই ধর্মের রাজনীতিতে একেবারে মাঠে নেমে পড়েছে। দুজনেই কার্যত সংবিধানকে সেভাবে তারা মানছেন না। কেউ বলছেন আদালতের বিচারপতিদেরকে BJP র তল্পিবাহক, আবার BJP কখনো কেউ কেউ তাদের মধ্যে বলছেন সংবিধান মানি না। হাইকোর্টে দাঁড়িয়ে এক BJP র মানে BJP দল করেন এরকম এক আইনজীবী বলছেন সংবিধান মানি না। এই রকম যে মানুষ BJP এবং তৃণমূলে রয়েছে, তাই সেদিক থেকে কিন্তু BJP তৃণমূলের বিকল্প কিন্তু BJP নয়, এটাও কিন্তু কোথাও গিয়ে স্পষ্ট হচ্ছে। আরও কি না, তৃণমূল এমন একটি রাজনৈতিক দল যারা ভোট লুটের রাজনীতি, বোমাগুলির রাজনীতিতে বিশ্বাসী হয়ে উঠেছে। দু হাজার এগারোর পর থেকে গোটা বাংলায় বোমা, গুলি, ধর্ষণ, মহিলা নিরাপত্তা দিতে ব্যর্থ, সমস্ত কিছু যেন ভরে উঠেছে। তেমনি BJP র উত্তরপ্রদেশ থেকে গুজরাটের বিভিন্ন জায়গায় মহিলাদের নিরাপত্তা নেই, মহিলারা ধর্ষিত হচ্ছেন দিনের পর দিন, তারপরেও চুপ, নীরব হয়ে রয়েছেন, নীরব, কার্যত নীরব হয়ে রয়েছেন তারা। এবং এই যে মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেদিক থেকে তৃণমূলের বিকল্প যদি মানুষ BJP কে মনে করে বা BJP যেটা দাবি করছে তাদেরকে মনে করে, BJP ও তো নারী নিরাপত্তা দিতে ব্যর্থ, তাহলে কেন তাদেরকে মানুষ গ্রহণ করবে? তাহলে তৃণমূলের বিকল্প কিন্তু BJP নয়। আরও একটা বলে রাখি যে রাজনৈতিক দ্বিচারিতা, তৃণমূল কিছু করলে সেটা অপরাধ নয়, অন্য দল কিছু না করলেও সেটা অপরাধ। এই যে একটা রাজনৈতিক দ্বিচারিতায় বিশ্বাসী কার্যত তৃণমূল, সেই রাজনৈতিক দ্বিচারিতাতে BJP ও বিশ্বাসী। বাংলায় কিছু ঘটলে সেটা অপরাধ, গুজরাট বা উত্তরপ্রদেশ বা BJP শাসিত রাজ্যে কিছু ঘটলে সেটা অপরাধ নয়। এই যে রাজনৈতিক দ্বিচারিতা, এই দ্বিচারিতাও কিন্তু BJP র মধ্যে রয়েছে তৃণমূলের মতন। তাই তৃণমূলের বিকল্প BJP নয়। সব দিক থেকে বামেরা কিন্তু আলাদা। বামেদের মধ্যে রাজনৈতিক দ্বিচারিতার ছবি নেই, বামেদের মধ্যে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার ছবি নেই, বামেদের মধ্যে মানুষকে কর্মসংস্থান না দিয়ে ভাতাজীবী করে তোলার একটা মনোভাব সেটা নেই, বামেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব বা গোষ্ঠী কোন্দল নেই, বোমা গুলি মহিলাদের নিরাপত্তা দিতে যে ব্যর্থ হওয়ার মতন কাহিনী সেটাও নেই। সব দিক থেকে, আরও বহু দিক থেকে বলা চলে যে বামেরাই কিন্তু তৃণমূলের বিকল্প রাজনৈতিক দল। অর্থাৎ তৃণমূলের পর যদি কেউ আসে বা মানুষ যদি কাউকে ভরসা করে, তবে কিন্তু এই সমস্ত সমীকরণ দেখেই বলতে হচ্ছে, অর্থাৎ রাজনীতির সমীকরণ দেখে বলতেই হচ্ছে যে তৃণমূলের বিকল্প একমাত্র বামেরা। অর্থাৎ তৃণমূলের পর যদি এই বাংলায় কেউ ক্ষমতায় আসতে পারে বা ক্ষমতায় আসে, তবে কিন্তু আসবে এই বামেরাই, কারণ মানুষ বামেদেরকেই বিশ্বাস করবে। তাই ঘুরে ফিরে আবারও বামেদেরই কার্যত কামব্যাক হতে চলেছে, বা চৌত্রিশ বছরের বামেরাই আবারও ফিরতে চলেছে বাংলায় শাসন করতে। অর্থাৎ বাংলায় আবারও যে বাম জমানা আসতে চলেছে সেটা কিন্তু আর অপেক্ষা মাত্র। হয়তো তৃণমূলের যাবার পালার যে বিদায় ঘণ্টা বেজে গেছে, সেই বিদায় ঘণ্টার মধ্য দিয়েই কিন্তু বামেদের আগমনের একটা ঘন্টা কিন্তু বেজে যাবে। তাই BJP যেটা একটা মিথ্যাচার চালাচ্ছে যে তৃণমূলের বিকল্প তারা, এই এটা হচ্ছে একেবারে মিথ্যাচার। কারণ BJP র মূল যে আদর্শ বা নীতি যে BJP দল করতে গেলেই অনর্গল মিথ্যা বলতে হবে, সেটাই তারা কার্যত বলে যাচ্ছে। এবং তৃণমূলে থাকতে গেলেও মিথ্যা বলতে হবে এবং চুরি দুর্নীতির সাথে যুক্ত থাকতে হবে। এই যে নীতি আদর্শ নিয়েই কার্যত তৃণমূল এবং BJP চলে। তাই তৃণমূল BJP আলাদা কেউ নয়, তৃণমূল BJP এক। তৃণমূল BJP র মধ্যে রয়েছে সেটিং তত্ত্ব, সিবিআই থেকে ইডি, যারা সিবিআই চলে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, ইডি কার্যত চলে একেবারে বলা চলে নির্মলা সীতারামন অর্থাৎ অর্থমন্ত্রীর দপ্তরের মধ্যে ইডি পড়ে। তো সেদিক থেকে এই দুজনকে কার্যত কাজে লাগিয়েও বাংলার সরকারের বিরুদ্ধে কাউকে নিয়ে যে একেবারে প্রমাণিত করে দেওয়া পারছে না, তার মানে কোথাও গিয়ে যে একটা সেটিং তত্ত্ব, সেই সেটিং তত্ত্ব প্রকাশ্যে। তাই আবারও বলতে হচ্ছে তৃণমূল BJP আলাদা দল নয়, কোথাও গিয়ে তৃণমূল এবং BJP একই রাজনৈতিক দল। তাই তৃণমূলের বিকল্প BJP নয়, তৃণমূলের বিকল্প বামেরাই। সেক্ষেত্রে কংগ্রেস কেন আসতে পারবে না? কংগ্রেসের মধ্যে সেই সংঘবদ্ধতা, কংগ্রেসের মধ্যে সেই যে প্রতিবাদের ভাষা, সেটা কিন্তু আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। বাংলার বাইরেও কংগ্রেসের ক্ষমতার আধিপত্য ঘটলেও বাংলায় কিন্তু কংগ্রেস আস্তে আস্তে খুব তলিয়ে যেতে বসেছে। তাই এখনও পর্যন্ত রাজনীতির সমীকরণ যদি বাংলায় দেখা যায় তবে কিন্তু তৃণমূলের পর কামব্যাক করবে বামেরা। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরও আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।